সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Mathematics জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা উৎপাদক বিশ্লেষণের খুঁটিনাটি বিষয়ক ভিডিও বানাচ্ছিলাম। আমরা ইতিপূর্বে প্রায় দশ দশ থেকে বারোটা ভিডিও বানিয়েছি উৎপাদক বিশ্লেষণের। আশা করি আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, তবে আশা রাখি আপনাদের উৎপাদক বিশ্লেষণের কোনো সমস্যা হবে না, আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে step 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 by step ধরিয়ে ধরিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখি আপনারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে হোক আর ফেসবুক পেজ থেকে হোক অবশ্যই দেখবেন। এখন আমরা উৎপাদক বিশ্লেষণের কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট টার্মগুলো নিয়ে আলোচনা করব এবং Mathematics জোনের পক্ষ থেকে আজকের উৎপাদকের বিশ্লেষণ আজকের উৎপাদক বিশ্লেষণের হয়তোবা এটা লাস্ট ভিডিও, পরবর্তীতে আমরা উৎপাদকের আরেকটি পার্টে চলে যাব পরবর্তী ভিডিওতে। তো নবম দশম শ্রেণী তিন দশমিক তিনের এটা হচ্ছে সম্ভবত লাস্ট ভিডিও হবে। আপনারা এখানে আমরা কিছু অঙ্ক তুলে রেখেছি, তো এই অঙ্কগুলো আমরা সুন্দরভাবে বুঝবো এবং দেখব। পরবর্তীতে সেগুলো আমরা কি শেয়ার করব, যেন আমাদের আপনাদের মাধ্যমে অন্য কেউ দেখে উপকৃত হয় এবং যাদের এইগুলো সমস্যা তারা যেন জিনিসগুলো সলভ করতে পারে, অঙ্কগুলো সলভ করতে পারে। তো চলুন, ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা অঙ্ক শুরু করি। এখানে four A square A twelve A plus nine B square minus four A C আছে। তো উৎপাদকের অঙ্ক করার আমাদের মূল তিনটা শর্তই হচ্ছে কমন, সূত্র প্রয়োগ, মধ্যপদ বিশ্লেষণ। তো এখানে আমরা সব থেকে প্রথমে ট্রাই করব সূত্র প্রয়োগ করা যায় কিনা। সূত্র প্রয়োগ যদি করতে পারি তবে অঙ্ক খুব সহজে হয়ে যাবে এবং আমাদের জানার মধ্যে হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা প্রথম আমাদের টার্গেট হবে দেখি আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি কিনা। যে কোনো উৎপাদকের অঙ্কে যদি সূত্র প্রয়োগ করতে পারি তবে ইজিলি অঙ্কটা হবে। এই জন্য আমরা কি করব, এখানে সূত্র প্রয়োগ করে দেখব হয় কিনা। দেখেন এখানে ফোর এ স্কোয়ার আছে, এখানে নাইন বি স্কোয়ার আছে। তাহলে এটাকে যদি আমরা ভাঙ্গায় নেই, মানে কি এরকম যদি করি যে টু এ স্কোয়ার, আর এটাকে যদি আমরা কি করি ভাঙ্গায় নেই, তাহলে যদি এরকম করি থ্রি বি স্কোয়ার, তাহলে দেখেন তো A square plus B square আছে, মাঝখানে যদি প্লাস অথবা মাইনাস টু এ বি আমরা যুক্ত করতে পারি, সেক্ষেত্রে দেখেন তো এখানে আমরা এ প্লাস বি অথবা A minus B whole square সূত্র হবে না, হবে তো। তাহলে এখানে যদি আমরা সূত্র অনুযায়ী ভাঙাইতে পারি যে সূত্রের টু এ বি, এ কোনটা আমার two A, two A, B কোনটা হচ্ছে থ্রি বি, থ্রি বি। তাহলে দেখুন তো গুণ করে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো মিলছে, এই যে এ, এই যে বি, এই যে এ বি, ঠিক আছে। এভাবে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। মাইনাস এটাকেও যদি আমরা ভাঙ্গায় দিই তাহলে টু সি তার উপর স্কোয়ার, তাহলে দেখুন তো এটা square minus two A B plus B square, কার সূত্র হলো A minus B whole square সূত্র। তাহলে two A minus three B square minus two C square. এখন দেখেন তো এটা কার সূত্র হয়েছে, আবার A square minus B square সূত্র হয়েছে। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে two A minus three B plus two C, আর এটা হচ্ছে two A minus three B minus two C, এটা আমাদের হচ্ছে অ্যান্সার। তো এইরকম ছোট ছোট অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তারপর দেখেন এইখানে অঙ্কটা, এই অঙ্কটার ক্ষেত্রেও সেম, আমরা কি করব, সূত্র প্রয়োগ হয় কিনা সেটা দেখব, তারপর দেখব কমন যায় কিনা, তারপর আমরা শেষে যায় আমরা টেস্ট করব যে মধ্যপদ বিশ্লেষণ হচ্ছে কিনা। তাহলে এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে সামনেরটা দেখেন যে ফোর এক্স তারপরে স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই তারপরে স্কোয়ার, গেল, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, মাইনাস। তারপর দেখেন তো এখান থেকে কমন যায় কিনা, এখানেও জেড আছে এখানেও জেড আছে, তার মানে আমরা জেড কমন নিতে পারবো। যদি জেড কমন নেই তাহলে থাকতেছে কি জেড। আর এবং এখানে দেখেন এখানে এখানে কিন্তু কিভাবে আছে, এখানে কিন্তু ফোর গুণন টু ইকুয়াল আট, ফাইভ গুণন টু ইকুয়াল হচ্ছে দশ, তাহলে এখানে কিন্তু উভয়তে কিন্তু টু আছে, তাহলে আমরা টু কমন নিতে পারবো। টু যদি কমন নেই তাহলে এখানে হচ্ছে কি ফোর এক্স মাইনাস, এই মাইনাসের জন্য প্লাস হয়ে যাবে minus, minus five Y. Common নেওয়ার যে বিষয়টা সেটা আমরা মানে আমাদের ইউটিউব চ্যানেলে হোক ফেসবুক পেজে হোক আমাদের কমন নেওয়ার যে বিষয়টা বিস্তৃত আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। তারপর দেখেন এখানে আমরা এটা কমন নিয়েছি, তাহলে এটা কার সূত্র হচ্ছে, এটা এ, এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে কার সূত্র হচ্ছে A square minus B square সূত্র। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা এটা জানি, A plus B into A minus B, তাহলে four X plus five Y, four X minus five Y minus, তারপর আমরা এটা লিখব two Z into four X minus five Y. এখন দেখেন এখানেও four X minus five Y আছে, এখানেও মানে four X minus five Y আছে, তাহলে আমরা উভয় থেকে এটা কমন নিতে পারি, four X minus five Y common নেওয়া মানে ভাগ করে দেওয়া। আপনারা অবশ্যই তা জেনে থাকবেন।
আর না জেনে থাকলে আমার ইউটিউব চ্যানেল দেখবেন অথবা ফেসবুক পেজে। তারপর এটা যদি আমরা এটা যদি সামনে নিয়ে আসি তাহলে থাকতেছে এটা four x plus five y, আর এটা যদি সামনে নিয়ে আসি এর সাথে এটা গুণ অবস্থা আছে তাহলে কি মাইনাস টু জেড, এটা হচ্ছে অ্যান্সার। উৎপাদকের বিশ্লেষণের লাস্ট যে লাস্ট স্টেপে আমাদের সবগুলো কি আকারে থাকবে, গুণ আকারে থাকবে। তারপর এটা দেখেন এই অঙ্কটা যদি আমরা দেখি তাহলে আমরা কি করব, এটা এটা আমরা কি করব সূত্র দিয়েও ভাঙাতে পারবো অথবা মধ্যপদ বিশ্লেষণ করতে পারবো। সূত্র দিয়ে যেহেতু দুটা করছি আর এবারটা মধ্যপদ বিশ্লেষণ করে দেখি কি হয়। তাহলে দেখেন এইটা আমাদের মধ্যপদ বিশ্লেষণের প্রথম হচ্ছে দেখতে হবে যেটা, যে সামনে এই প্রথম পদের সামনে কোন ধ্রুবক আছে, সহগ আছে, তো সহগ এখানে ওয়ান আছে, তাহলে এই সহগ সাথে এই ধ্রুবক গুণ হবে। তাহলে ওয়ানের সাথে দুইশো ষোলো যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে দুইশো ষোলো হচ্ছে। তারপর আমাদের কাজ হবে একে ভাঙিয়ে দেওয়া, মানে লসাগু করা। দুই দিয়ে যদি লসাগু করি তাহলে হচ্ছে একশো আট, একশো আটকে যদি দুই দিয়ে দিই তাহলে হচ্ছে চুয়ান্ন, চুয়ান্নকে যদি দুই দিয়ে দিই তাহলে হচ্ছে সাতাশ, সাতাশকে যদি তিন দিয়ে দিই তাহলে নাইন, নাইন বা নয়, একে যদি তিন দিয়ে দিই তাহলে তিন। এখন আমাদের কাজ হবে যে এই যে মধ্যের পদটা আছে, এই যে আমরা উৎপাদক পাইলাম, এই দুইশো ষোলোকে ভাগ করে করে যে উৎপাদকগুলো পেয়েছি সেগুলা যেন যোগ বিয়োগ করে, সেগুলা যোগ বিয়োগ করে যেন তিরিশ মেলে, এবং আবার যদি ওই যে পদগুলো আমরা যোগ বিয়োগ করে তিরিশ মিলাইছি সেইটা আবার যেন গুণ করে দুইশো ষোলো হয়, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এইখানে যদি মাইনাস হয় অবশ্যই আমাকে প্রথমে মাইনাস দিয়ে শুরু করতে হবে, হুম আবার যদি প্লাস হয় মাইনাস প্লাস দিয়ে শুরু করতে হবে। আচ্ছা দেখুন তাহলে আমাদের এখানে তিরিশ মিলাইতে হবে, এগুলা উৎপাদকগুলা গুণ করে করে আমরা সংখ্যা নেব, একটা সংখ্যা ধরবো। ধরেন যেমন এখানে যদি আমাদের তিরিশ আসে, তিরিশ মিলাইতে গেলে কি কি লাগবে দেখেন, এই তিন তিন গুণ করলে কত হয়, তিন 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 তিনে নয়, নয় তিন নং সাতাশ, আর এখানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, সাতাশ আর আট যোগ বিয়োগ করলে কি তিরিশ হয়? আমার মনে হয় না হয়। তাহলে আমরা আর একটা দেখব, তিন আর তিনে কত হয় নয়, নয় আর দুয়ে কত হয় আঠারো। আবার দেখেন এই যে আমরা এটা ধরছি, এটা ধরছি, আর ধরেন এটা ধরছি, তিন তিরিখে নয়, নয় দুগুণ আঠারো, আবার দেন দুই দুগুণ চার, মানে এটা এটা, আর তিন চারে বারো, তাহলে বারো। যদি আমরা এটা যোগ করি তাহলে দশ, তিরিশ মিলতেছে, ঠিক আছে? এখন সেই জন্য আমরা কি করব, যেহেতু আমরা কি আঠারো আর বারো দুইটা হচ্ছে যোগ বিয়োগ করলে তিরিশ মেলে, তাহলে এখানে যেহেতু আমার মাইনাস আছে তাহলে আমি লিখবো এভাবে মাইনাস আঠারো এ, এখন যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, মানে কি ছয় হবে। সেজন্য আমাদের কি আমাদের কিন্তু এটা মাইনাস রাখতে হবে, মাইনাস বারো এ প্লাস দুইশো ষোলো, আমরা দাগ দিয়ে দেই। তাহলে হচ্ছে এখানে আমরা যদি এখানেও এ আছে এখানেও এ, দুইটাই আছে, একটাই যদি কমন নেই তাহলে এ মাইনাস আঠারো আর মাইনাস যদি এখানে আমরা বারো কমন নেই, মানে এরকম তৈরি করতে হবে বারো, এই যে এরকম তৈরি করতে হবে, বারো কমন নিলে এ থাকতেছে আর এই মাইনাসের জন্য এটা কি মাইনাস হয়ে যাবে। আর এই দেখেন আমরা বারো আর আঠারো গুণ করলে কিন্তু যদি গুণ করে থাকেন তাহলে আট দুগুণ কত ষোলো, হাই থেকে এক দুই দুগুণ দুই একে দুই, তাহলে ছত্রিশ গুণন হচ্ছে আট আর এক ছয়, এগারোর এক হাত থেকে দুই, তাহলে দুইশো ষোলো হচ্ছে। তাহলে আমরা এখান থেকে বারো কমন নিলে এখানে কত আঠারো হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি এখানেও এ মাইনাস আঠারো এ মাইনাস আঠারো, তাহলে একটা নিয়ে নিতে পারি যে এ মাইনাস আঠারো এ মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে এখানকার অ্যান্সার। আচ্ছা আমরা পরবর্তী অঙ্ক করব। পরবর্তী অঙ্ক যদি আমরা দেখি যে এই অঙ্কটা, এই অঙ্কটা করব আমরা, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। দেখুন একবারে ভালো করে না বুঝলে বুঝতে পারবেন না। এইখানে আমাদের কাজ হচ্ছে কি করা, আমাদের কাজ হচ্ছে সূত্র প্রয়োগ করে দেখা প্রথম কাজ, তারপর কমন, তারপর মধ্যপদ। মধ্যপদের তো আমরা একটা দেখলাম কিভাবে মধ্যপদ নির্ণয় করতে হয়। এখানে দেখেন সূত্র প্রয়োগ করে আমি পাই কিনা। আমি যদি এখানে কি করি, এটাকে এ আছে এ স্কোয়ার দিলাম। আমাদের সূত্র প্রয়োগে মূলত এখানে S A plus B whole square সূত্র অথবা A minus B whole square সূত্র বসে। আর যদি কিউব থাকে তো সেক্ষেত্রে A A minus B whole cube অথবা A plus B whole cube. আচ্ছা দেখেন এখানে এ আসলো, তারপর কি আসতেছে প্লাস, প্লাস আমার সূত্রের কি টু এ, এই যে এটা এ টু এ, তারপর দেখেন এই ছয় মিলাতে এর সাথে কি লাগে, টু এর সাথে ছয় আমি মিলাবো মানে ছয় এ বানাবো, তাহলে তিন লাগতেছে, এই যে তিন, তাহলে টু এ বি। তাহলে এখানে দেখেন বি এখানে দেখতে পাচ্ছেন তিন হয়ে যাচ্ছে, তাহলে আমি এখানে দিয়েই দিতে পারি তিনের উপরে স্কোয়ার, তাহলে এখানে কত হচ্ছে দেখেন নয় হচ্ছে। তাহলে দেখেন মূল রাশিতে কিন্তু আট আছে। এখন আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে মূল রাশি থেকে কখনোই আমরা বেশি কিছু লিখব না, যদি বেশি কিছু লিখি সেটা অবশ্যই বর্জন করে দেব ওই লাইনে, যেটা বেশি লিখব সেটা ওখান থেকে কি ভ্যানিশ করার পন্থাও আমাদের ওখানে তৈরি করতে হবে। মানে মূল লাইনটা আপনাকে ঠিক রাখতে হবে, মূল যে রাশি সেটা ঠিক রাখতে হবে। তাহলে এখানে দেখেন নয় হচ্ছে, এখানে কিন্তু আট আছে, তার মানে কি এখানে কিন্তু আমাদের এক বেশি আছে। তাহলে আমরা কি করব, পরবর্তীতে এক বিয়োগ করে দেব, ঠিক আছে। তাহলে আবার দেখেন আট নয় থেকে এক বিয়োগ করলে আট থাকে, মাইনাস, তাহলে Y square minus plus two Y minus one. তাহলে এতটুকু কার অংশ হয়েছে, এতটুকু কিসের সূত্র হয়েছে, তাহলে A square plus two A B plus B square, তাহলে A plus B square minus, এইখানে দেখেন মাইনাস যদি আমি কমন নেই, এখানে যদি মাইনাস কমন নেই তাহলে কি হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস প্লাস, এটা এই মাইনাসের জন্য মাইনাস হয়ে যাবে টু, তারপর কত এটা এ, এ কত ওয়াই আর বি কত ওয়ান, এই মাইনাস এটার কারণে প্লাস হবে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয় আপনারা জানেন। তাহলে এটাও দেখেন A minus B whole square সূত্র হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus three square minus Y minus ওয়ানের উপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখেন এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, এ প্লাস বি হলো A A plus B into A minus B. তাহলে এখানে আমরা লিখতে পারি A plus three plus Y minus one, A plus three minus Y, আর এই যে সামনে মাইনাসের কারণে এটা প্লাস ওয়ান হবে, ঠিক আছে। আর এখানে তাহলে আমরা যোগ করে সাজিয়ে লিখতে পারি A plus Y plus four, sorry এখানে হচ্ছে টু হবে, two R A plus A, sorry এখানে আমরা কাটে দিই, A minus Y plus four, বুঝছেন? এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এই পদটা আমাদের গুণ আকারে থাকতেছে। আচ্ছা, তারপরে আমরা দেখব, তারপরে যদি আমরা অঙ্কটা দেখতে চাই তাহলে দেখেন nine square Y square minus five X Y, আমরা এটা যদি ঠিকভাবে লিখি, এখানে ছোট হয়ে গেছে, তাহলে nine X square Y square minus five X Y square minus চোদ্দো ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখানে দেখেন আমাদের সূত্র প্রয়োগ করা, কমন নেওয়া আর মধ্যপদ বিশ্লেষণ। আচ্ছা, আমরা পর আমরা দেখি স্টেপগুলো ফলো করি। দেখেন এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা এখান থেকে কমন নিতেই পারি ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে কি থাকতেছে, এখানে এটা বাইরে চলে আসছে, তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে এটা বাইরে চলে আসছে তাহলে থাকতেছে ফাইভ এক্স মাইনাস এখান থেকে বাইরে চলে আসছে তাহলে থাকতেছে মাইনাস চোদ্দ, ঠিক আছে। আমরা কিছুক্ষণ আগে মধ্যপদ বিশ্লেষণের অঙ্ক করছি না, করছি তো। এখন দেখেন এখানে যদি আমরা মধ্যপদ বিশ্লেষণ করতে চাই তাহলে আমাদের কাজ কি হবে, এই যে ধ্রুবক পদ এর সাথে এই এই প্রথম পদের সহগের সাথে গুণ করতে হবে। তাহলে চোদ্দ আর নয় যদি গুণ করেন তাহলে কত হইতেছে, চার নং ছত্রিশের ছয়, হাত থেকে তিন, নয় অক্ষর নয় আর তিন হচ্ছে বারো, একশো ছাব্বিশ হচ্ছে, একশো ছাব্বিশ হচ্ছে। আপনাদের কাজ হচ্ছে ওই একশো ছাব্বিশকে লসাগু করা। লসাগু করেন তাহলে দুই দিয়ে যদি করেন তাহলে হচ্ছে ছয়, আর এখানে হচ্ছে যে ভাঙলে হচ্ছে ছয় হয়, আর এখানে তিন দুগুণ ছয় মানে তেষট্টি। তারপরে একে যদি তেষট্টি তো বেজোড় সংখ্যা, তাহলে এখানে বেজোড় দিয়ে দিতে হবে। তাহলে আমি যদি একবারে সাত দিয়ে দিই, দুই তিন দিয়ে তো যাবে না, চার দিয়েও যাবে না, পাঁচ দিয়েও যাবে না, সাত দিয়ে যাবে, তাহলে সাত দিয়ে দিলে হচ্ছে নয় হয়। এখন আপনাদের কাজ কি, এই এইগুলা এই যে উৎপাদকগুলো পাইছি সেগুলা কি করব, একটা সংখ্যা তৈরি করে সেগুলো হচ্ছে গুণ যোগ বিয়োগ করে যেন আমার এই ফাইভ মেলে, এবং গুণ করলে যেন আবার একশো ছাব্বিশ হয়। তাহলে দেখেন এখানে আছেই তিনটা উৎপাদক, তাহলে আমি এখানে সাত দুগুণ যদি চোদ্দ হয় আর এখানে নয়, তাহলে চোদ্দ থেকে নয় যদি আমি বিয়োগ করি তাহলে পাঁচ থাকতেছে, তাই না? এখন আমরা সেটাই করব। তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস চোদ্দ এক্স, আর এইখানে আমরা যদি মাইনাস দিই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে চোদ্দ আর নয় কিন্তু আপনার তেইশ হয়ে যাবে। এখানে আমাদের প্লান প্লাস দিতে হবে, প্লাস নাইন এক্স মাইনাস কত, এই যে লাস্টের পরটা চোদ্দ, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা দেখেন, এখানে যদি আমরা এক্স কমন নেই, এক্স যদি কমন নেই, এক্সটা হয়তো বা ছোট করে দেখা যাচ্ছে, আচ্ছা হোক, এক্স যদি কমন নেই দুইটা এক্স আছে, তাহলে একটা চলে গেল, তাহলে থাকতেছে নাইন এক্স মাইনাস এখানে একটা এক্স চলে গেল সামনে, তাহলে হচ্ছে চোদ্দ। আর এখানে দেখেন আমরা যদি ওয়ান কমন নেই তাহলে নাইন এক্স মাইনাস চোদ্দ, কোনো কিছু না থাকলে ওই পদগুলোতে ওয়ান কমন নিতে হয়, হ্যাঁ। তাহলে ওয়াই স্কোয়ার, এখানে তাহলে দুইটা আমার কমন পদ কমন, তাহলে নাইন এক্স মাইনাস চোদ্দ, আর এইখানে এই যে এটা যদি সামনে চলে আসে তাহলে এই থাকতেছে, তাহলে এক্স, আর এটা যদি সামনে চলে আসে তাহলে কি থাকতেছে ওয়ান, এই যে প্লাস প্লাস ওয়ান, এইটাই হচ্ছে অ্যান্সার। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে দেবে। তো এরকম math গুলো যদি আপনারা সহজে করতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Mathematics জোন নামে খোলা, ফলো দিয়ে রাখবেন অথবা সাবস্ক্রাইব করবেন। আপনারা যতটা আমাদের ভিডিও দেখবেন, আপনাদের পাশাপাশি আরও অনেকেই অনেকের মাঝে অনেকের চ্যানেলে অথবা ফেসবুক পেজে ভিডিওগুলো পৌঁছে যাবে, অনেকেরই উপকার হবে। আচ্ছা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার, সব সময় পাশে থাকবেন। আমিও আপনাদের ছোট ছোট অঙ্কগুলো হোক, হচ্ছে ছোট ছোট অঙ্কগুলোর অথবা বিস্তর অঙ্কের মূল্যবান কিছু টিপস অথবা আপনার অঙ্কের যে সমস্যাগুলো ধরে ধরে করিয়ে দেব, এতে করে আপনাদের উপকার হবে। ভালো থাকবেন, সবাইকে নমস্কার।